শুভ সন্ধ্যা বন্ধুরা। দেখো আজকে না সন্ধ্যাবেলা থেকে ভিডিওটা স্টার্ট করলাম। কদিন ধরে না বড় ভিডিও দেওয়া হচ্ছে না, সেই কারণে ভাবলাম স্টার্ট তো করি, তারপরে যেখানে গিয়ে থামবে দেখা যাবে। সেই কারণে আজকে সন্ধ্যা দিয়ে ভিডিওটা শুরু করলাম। তো বন্ধুরা তোমরা ভিডিওটা স্কিপ করো না প্লিজ, সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। দেখো সন্ধ্যা মানে বাড়িতে বাচ্চা কাচ্চা থাক থাকলে বলো আর এমনিরাও নিজেরাও দেখবে চাটা খেতে রান্নাঘরে আসতেই হবে। সেই যে দুপুরবেলায় রান্নাঘর পরিষ্কার করে ঘরে যায়, মানে টুকটাক কাজই করি, তারপরে রান্নাঘরে আর অতটা আসা হয় না। তারপর ওই সন্ধ্যাবেলায় আসি, এসে চা বসায়, তারপরে ছেলে মেয়েরা যেগুলো খাবে সেই টিফিন বানানো, এইসব কাজগুলোই থাকে। তো সেরকমই আজকে সন্ধ্যাবেলায় চা বসিয়ে দিয়েছি একদিকে, আর একদিকে মাম্মাম আর পাপার জন্য দুইজনের জন্যই একসাথে ম্যাগি বসিয়ে দিলাম। একসাথেই ম্যাগিটা বসিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়, কেন মেয়ের আজকে তাড়া আছে পড়তে, আবার আজকে একটু তাড়াতাড়িই যাবে পড়তে। আর এখন বাজে হচ্ছে সাড়ে ছটা মতন। মেয়ে অন্যদিন যায় সাড়ে সাতটার পরে পড়তে, সেই কারণে তাড়াহুড়োতে ওকে ম্যাগিটা আগে বানিয়ে দিলাম। আর মেয়ের ম্যাগিটা তুলে নিয়েছি, ছেলের ম্যাগিটা না আর একটু নরম করব, ছেলেকে একটু ম্যাগিটা নরম করে খাওয়াই আর একটু অল্প মশলা দিয়ে খাওয়াই। সেই কারণে মেয়ের ম্যাগিটা তোলার পরে মেয়ের ম্যাগির ওপর একটু মশলা ছড়িয়ে দিলাম। আর এই দিকে দেখো এটা হচ্ছে তার পরের দিন রাত্রির, তার রাত্রি বললাম না বিকালবেলায় ভিডিও করেছি, তো তারপরে রাত্রিরে আর কিছু শ্যুট করা হয়নি। তো এটা হচ্ছে তার পরের দিন, আজকে সকাল থেকে মাম্মাম স্কুলে গেল, আর এদিকে আমিও রান্নাঘরে ঢুকে গেছি, রান্না বান্না শুরু করে দিয়েছি, মানে সকালের কাজকর্ম সেরে টেরেই। তাই এদিকে ভাতও হয়ে গেছে, আর এদিকে মাছের ঝাল করেছি। এটা হচ্ছে ভোলা মাছ, মানে যেই ভোলা মাছটা কালকে রান্না করলাম সেই ভোলা মাছই চার পাঁচ পিস মতন রেখে দিয়েছিলাম, অনেকটাই ছিল মাছ। আর এইদিকে আজকে রান্না করেছি মাছের ঝাল আর ডাল আর আলু ভাতে মাখা করবো, সেই কারণে পেঁয়াজ কাটছি। আর ছুরিটাই না একদম ধার নেই, এমনি আমি ছুরি দিয়ে সেরকম একটা সবজি কাটতে পারি না, তার মধ্যে আবার এই ছুরি দিয়ে তোমাদের দাদাভাই টুকটাক এটা ওটা কাটা আরোই ধারটা কমে গেছে। আর এইদিকে পেঁয়াজটা কেটে নিয়েছি, রান্নাবান্না সব গুছিয়ে নিয়েছি। আর মাছটা না, এই ভোলা মাছটা একটু নরম বলে না মাছটা খুব সাবধানে নামাতে হচ্ছিলো, নইলে না ভেঙে যাবে এই মাছটা। সেই কারণে হচ্ছে এদিকে সব গুছিয়ে নিয়েছি বললামই তো। তারপর এদিকে রান্নার পরে যা কাজ থাকে, এই যে রান্নাঘর পরিষ্কার করা, একটু এই কসবাইট দিয়ে ঘষে নিলে না তেল টেলগুলো ছিটকে থাকলে, মানে সারাদিন এই একবার পরিষ্কার করে নিলাম। এবারে রাত্রিরে যখন রান্না করব হয়তো ও হালকা ওপর দিয়ে মুছে নেবো, তাহলে হয়ে যাবে। আর নইলে এই একবারও যদি এরকম ভালো করে পরিষ্কার না করি না, যখনই রান্না করব তখনই অসুবিধা হবে। তো পাপাকে পড়তে দিয়ে এসেছি, এবারে এগুলো গুছিয়ে গেছি, এখন পাপাকে আনতে যাব। পাপাকে নিয়ে আসি, এনে আবার ওকে খাওয়ানোর ব্যাপার আছে। দেখো বন্ধুরা, পড়তে দিয়ে নিয়ে চলে এসেছি, পড়তে গেছিলো বাড়ি নিয়ে চলে এসেছি। আর বাইরে না ভীষণ বৃষ্টি পড়ছে, তার মধ্যে ছাতাটা নিয়ে গেছিলাম, এনে ছাতাটা যে খুলে একটু রোদে দিয়েছি, সরি রোদে বলছি, মানে একটু শুকনো হতে দিয়েছি, তা ও ছাতাটা নিয়ে ছেলে দুষ্টুমি করছে। তো চলো আগে ছেলেকে খাইয়ে নিই। আর এইদিকে এসে ছাতাটা নিয়ে আমাকেও মানে খোঁচাচ্ছে ছাতাটাকে দিয়ে। তারপরে দেখো বন্ধুরা, ছেলেকে খাইয়ে টাবিয়ে নিয়ে ওকে বিছানায় শুকরিয়ে দিয়েছি, এখনও ঘুমায়নি। আর শীতের বেলা, মানে শীত এখনও পড়েনি কিন্তু বেলা কিন্তু ছোট হয়ে এসেছে, সেই কারণে আগাম ঝাঁটটা দিয়ে রাখছি। নাহলে আজকে মেয়ে স্কুলে গেছে, বললাম মেয়েকে যদি আনতে যেতে হয় না, ঝাঁ মেয়েকে আনতে আনতে সন্ধ্যে হয়ে যাবে, তখন আর ঝাঁট দেওয়া হয় না, সন্ধ্যাবেলায় তো ঝাঁট দিতে নেই, সেই কারণে এখনই ঝাঁটটা দিয়ে দিলাম। আর আজকে না সকাল থেকে মেঘলা করেছিল, তারপরে বৃষ্টি হয়েছে, কাল রাতেও বৃষ্টি হয়েছে। প্রচুর জামা কাপড় কেচেছি, সেই জামা কাপড়গুলো না বাইরে মানে ছাদে আর মেলিনি, কিছুটা ঘরের দড়িতে দিয়েছি ছেলেরগুলো, কিছুটা মানে আমাদের জানলায় দিয়েছি, এরকম করে করে শুকনো করছি। আর দেখলে মনে হবে নোংরা হয়নি, কিন্তু আমি ছেলেকে খাবিয়ে যখন হাঁটাচলা করছি দেখে পা পা দিয়েই বোঝা যাচ্ছে যে নোংরা হচ্ছে, সেই কারণে ভাবলাম ঝাঁটটা দিয়ে দিই। শীতের বেলা বললাম বুদ্ধি করে না কাজ করলে না এই শীতের বেলা হয়ে গেলে আর ঝাঁট দেওয়া হবে না। আর ওই ঝাঁট না দিলে সন্ধে দেওয়ার সময় না আমারই কেমন একটা লাগবে। আর এইদিকে দেখো বললাম না জামা কাপড়গুলো সব আজকে এদিক ওদিক করে মেলেছি।